আজকের ভিডিওটা অন্যরকম। এই যে ফটোশ্যুটগুলো দেখতে পাচ্ছেন, এই ফটোশ্যুটগুলো হচ্ছে একটা পার্কের, অর্থাৎ Bangalore botanical garden. এটা Lalbagh এ অবস্থিত। সেন্ট জন হসপিটাল যদি আপনারা ডাক্তার দেখাতে যান তো অবশ্যই যাবেন এখানে Lalbagh botanical garden, এই দেখতে পাচ্ছেন। কিন্তু আমরা একবার ভুল করে চলে গেছিলাম মহাত্মা গান্ধী botanical garden, কিন্তু এখানে ভুল করে যাবেন না, চুনা লেগে যাবে, এখানে কিছুই নাই। কিন্তু Lalbagh botanical garden যাবেন, এটা সেন্ট জন হসপিটাল থেকে খুবই কাছে। আমরা চলে গেছিলাম দেখতে। এখানে অপূর্ব দৃশ্য, নানা রকম সিন সিনারি, এবং যদি পেশেন্টকেও নিয়ে যেতে পারেন তারও মনটা ফ্রি হবে। তো আমরা গিয়েছিলাম চারজন আমাদের গ্রাম থেকে। তো এখানে গিয়ে দারুণ লাগলো এবং খুবই ভালো লাগলো এখানে সিন সিনারি। এবং দেখুন এখানে প্রজাপতি ফুলের উপর বসেছে, এই শ্যুটটা করেছি, কেমন লেগেছে বলবেন। হ্যাঁ, তারপরে আমাদের বাপ্পাদা নানা রকম পোজ দিচ্ছে, পোজের পরে এই যে আমাদের মানিকদা, এমবি চাচা এবং আমি নানা রকম ফটোশ্যুট করে আমাদেরকে মনোরঞ্জন খুবই লেগেছে এখানেতে। তো এখানে পেশেন্টের জন্য ব্যাটারি চালিত গাড়িরও ব্যবস্থা আছে, অবশ্যই আপনারা যাবেন, খুবই ভালো লাগবে, সৌন্দর্য এবং ঐতিহ্যময় জায়গা। এরপরে আমরা পরের দিন এই যে এস এম ভি টি স্টেশন ধরে Bangalore থেকে বাড়ি।